আজকের এই সভা প্রারম্ভে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন। বরিশাল দক্ষিণ জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, দীর্ঘ 17 বছরের আন্দোলন সংগ্রামের অন্যতম পথিকৃৎ, জাতীয়তাবাদী দল মনোনীত ধানের শীষের প্রার্থী, বাকেরগঞ্জের মাটি ও মানুষের নেতা, বীর মুক্তিযোদ্ধা জননেতা জনাব আবুল হোসেন খান।
আমাদের আজকে নির্বাচনী জনসভার শেষ দিন। স্লোগান বন্ধ করো, একটু স্লোগান বন্ধ করো, এই ছেলে বন্ধ করো, স্লোগান বন্ধ করো। মাইকের অবস্থা খারাপ, গলার অবস্থা খারাপ, অনুগ্রহ করে আপনারা একটু স্লোগান বন্ধ করেন। আজকে নির্বাচনের শেষ দিন। আমাদের মাঠ ছিল কলেজ মাঠ, ওটা নিচে চরমোনাই, স্কুল মাঠ নিচে জামাত। এই মাঠ বড় বইলে কেউ নেয় নাই। মাঠটা এত বড়, আমিও ভয় পাইছিলাম, কিন্তু আজকে দেখি কানায় কানায় ভরে গেছে। আমি বাকেরগঞ্জের সমস্ত ইউনিয়ন, ওয়ার্ড, উপজেলা, পৌরসভা সবাই আজকে ঐক্যবদ্ধভাবে ধানের শীষের পক্ষে যেভাবে মা বোনেরা, হাজার হাজার মা বোনেরা কষ্ট করে সন্তান করে নিয়ে আজকে সবাই উপস্থিত হয়েছেন, এজন্যে আমার পক্ষ থেকে, দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে আপনাকে অভিনন্দন জানাই। এখনো উপজেলার অনেক ইউনিয়নের লোক এখনো দেখেন ঢুকতেছে, এখনো আসে না, এখানে আসতেছে। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমরা যে দল করি সেই দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তাকে আগে শ্রদ্ধার সাথে স্মরণ করি। তিনি 1971 সনে মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়ে নিজে মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করেছেন। আমাদের দলের প্রতিষ্ঠাতা বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং গণতন্ত্রের ধারক বাহক হইল বিএনপি। আমাদের নেত্রী খালেদা জিয়া, যিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুর পরে দলের দায়িত্ব নিয়েছিলেন, তিনি গণতন্ত্র কিভাবে আদায় করতে হয়, স্বৈরাচারকে কিভাবে বিদায় করতে হয়, তিনি তার জীবন দশায় আন্দোলন সংগ্রাম করে জেল কেটে জীবন দিয়ে আমাদেরকে শিখে গেছেন।
আমাদের নেতা তারেক রহমান, তিনি 17 বছর দেশের বাইরে ছিলেন। স্বৈরাচারী সরকার তাকে অত্যাচার নির্যাতন করে তার বিরুদ্ধে মামলা দিয়ে দেশ ছাড়তে বাধ্য করেছিলেন। তিনি 17 বছর এই বাংলাদেশে স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে সর্বশেষ ছাত্র জনতা তারুণ্য সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা স্বৈরাচার বিদায় করেছি। স্লোগান বন্ধ করেন, স্লোগান বন্ধ করেন, অনুগ্রহ করে স্লোগান বন্ধ করেন। 54 বছর আগে গণতন্ত্র ছিল আমাদের নির্বাচন সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর না করার জন্য আমরা পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছিলাম। স্বাধীনতার 54 বছর দুই তিনটি কেয়ারটেকার সরকারের অধীন ছাড়া কোন নির্বাচন সুস্থ হয় নাই। গত 3 টার্ম নির্বাচন তো হয় নাই। 14 সালে 154টা এমপিকে বিনা ভোটে ডিক্লেয়ার দিয়েছিল। 18 সালে দিনে ভোট, রাত্রে ভোটের বাক্স ভরে তারা নির্বাচিত হয়েছিল। আর 24 সালে ডামি ইলেকশন হয়েছে বাংলাদেশে। বাংলাদেশের মানুষ ভোট দিতে পারে নাই। ভোটের মাধ্যমে সরকার গঠন করা তাদের ইচ্ছামতো প্রতিনিধি তারা করতে পারে নাই। সেজন্য বন্ধুরা আমার, আগামী 12 তারিখের নির্বাচন অনেক গুরুত্বপূর্ণ নির্বাচন। ভোট আপনার আমানত। এই ভোটের মাধ্যমে আপনি আপনার প্রতিনিধি নির্বাচিত করবেন। আপনি স্বাধীনভাবে, নিরপেক্ষভাবে, ভয়ভীতি ছাড়া ভোট কেন্দ্রে আপনার দিয়ে ভোট দেবেন, সেই সুযোগ আপনাদের কাছে আসছে। আমার আহ্বান থাকবে, অবশ্যই ভোট দেবেন। কাকে ভোট দেবেন আপনারাই ঠিক করবেন। আজকে বাংলাদেশে এই বাকেরগঞ্জে যারা নির্বাচন করছে তাদের রাজনৈতিক ইতিহাস আপনারা সবাই জানেন, জানেন না বলেন?
৭১ সনে আমরা মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করেছি, আর তারা আমার বাবরের ইজ্জত নষ্ট করে ৩০ লক্ষ শহীদকে হত্যার জন্য তারা দায়ী। তারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিশ্বাস করে না। সেজন্য বলতে চাই, আমরা অবশ্যই
মিছিলের মাত্র সময় 20-30 মিনিট, মিছিল দিয়ে তার সবাই।
সেই জন্য আমাদের আগামী নির্বাচন আপনারা চিন্তা ভাবনা করে আমরা ভোট কেন্দ্রে ভোট দেবেন। যদি আমাকে আপনারা ভোট দিতে নাও চান, তারপর আমি আহ্বান জানাই, আসুন, বাংলাদেশে ভোটের যে সুযোগ আসছে, আপনারা আসুন, চিন্তা ভাবনা করে আপনার মন যাকে চাই তাকে ভোট দিন, তারপর ভোট কেন্দ্রে আসবেন। কারণ ভোটের মাধ্যমে গণতন্ত্রকে আমাদের প্রাতিষ্ঠানিক রূপ দিতে হবে। আপনারা সবাই রাজি আছেন বলেন? সবাই হাত তোলেন। রাজি আছেন? আমাদের নেতা Tarique রহমান তিনি বলেছেন, I have a plan. তিনি বলছেন, we have a plan. এখন বাংলাদেশের ২০ কোটি মানুষ তারেক রহমানকে দেখতে চায়, তার প্ল্যান দেখতে চায়। আগামীতে এই দেশের মানুষকে ভাগ্য পরিবর্তন করে একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য তারেক রহমান।